আসসালামু আলাইকুম ফেয়ার্স আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো পার্টি থেকে শুরু করে ব্রাইডাল থেকে শুরু করে ছোট বড় মিডিয়াম এবং বক্সের ব্যাগ দেখাবো ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করবো মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি আমরা দেখেন

লিপস্টিক পাউডার ক্যারি করতে পারবে দুই হাজার টাকা এই ব্যাগটা পাচ্ছে আরো কিছু ব্যাগ আছে দেখেন ফুল ওভার স্টোন কাজ করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানে জিপ সেফটি জিপার হবে লং চেন হবে এটা প্রাইস দিয়ে দিব অনলি আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকার মধ্যে ব্যাগ নতুন আসছে মাত্র আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকায় ব্যাগ দেবে এটাও ফুল ওভার স্টোনে কাজ করে যারা একটু বেশি স্টোনের মধ্যে পছন্দ করে একেবারে ব্লক করা প্রত্যেকটা স্টোন একেবারে ব্লক করা আছে ঠিক আছে স্টোন পড়বে না খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটা প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার আচ্ছা এই ব্যাগটাও দুই হাজার টাকা হবে দুই হাজার টাকার মধ্যে এটা একটা কালার এটা হলো মাল্টি কালার মানে মাল্টি কালার যেকোনো ড্রেসের সাথে এটা আপনি পারচেস করতে পারবেন প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা

প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবে তেলার একটা ব্যাগ আসছে একেবারে নতুন আমিও জানি না আসলে ব্যাগটার মধ্যে কোন ডিজাইনের ব্যাগ আসছে আমি খুলে দেখাই দিই এই খুবই চমৎকার ব্যাগটা আসলে সুন্দর মনে হচ্ছে একেবারে ইউনিক লুকের মধ্যে দেখেন একেবারে ইউনিক লুকের মধ্যে একেবারে সফটের মধ্যে খুবই সফট ব্যাগটা আর এখানে একটা খুব সুন্দর সেফটি লক আছে হ্যাঁ তারপর চেম্বার হবে এই বেল্টটা আপনি চাইলে করে ইউজ করতে পারবেন মাঝখানে আর এটা কিন্তু একেবারে নতুন যারা এটা একেবারে আপডেট মডেল চান তারা এটা নিয়ে নিতে পারেন এটা ব্যাক সাইডও জিপার হবে এবং কিন্তু খুবই সফট খুবই সফটের মধ্যে চেনটা আপনি বড়ো ছোটো করতে পারবেন আর চেনের কালার কখনো ফিট হবে না এটা বক্স হবে পেয়ে যাবেন মাত্র দুই টাকা অনলি

এখন কি দেখাবো মিস আলিটা একেবারে আপডেট মডেল মানে কিন্তু সুপার কালেকশন ওনাদের ব্যাগের লুকটাই জানি কেমন থাকে দেখেন ব্যাগের লুকটাই যেন কেমন অনেক সুন্দর ওয়েটও আছে ভালো হ্যাঁ এটা আপনি সম্পূর্ণ ডাবল ম্যাটে করা সম্পূর্ণ আপনার অরিজিনালি কট ম্যাটে করা দুই পাশে দুইটা পার্ট হবে মাঝখানে জিপার হবে মানি জিপার মোবাইল হোল্ডার হবে লং বেল ছোট বড় করে ইউজ করতে পারবেন আর চেনে কালার টালার ফেড হবে না এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র দুই হাজার টাকা ওকে দুই হাজার পেয়ে যাবেন আমি কালারগুলো দেখা দিই এগুলো বড় ছোট করে ইউজ করতে পারবেন প্রাইস থাকে অনলি দুই গুলো পেয়ে যাবেন দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই সোভার এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এটা যখন আপনি কাজে নেবেন আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ব্যাগটার কারণে আপনার ড্রেসের বলেন আপনার পুরো সে হ্যার লুকটাই চেঞ্জ হয়ে যাবে অনলি দুই হাজার টাকা দুই হাজার টাকার মিসাল ইটালিয়ান ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাচ্ছে একটা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর এটা শেপটা কিন্তু অনেক সুন্দর আপনারা মানে দেখেন এই শেপটা আপনার যখন কাটতে নেবেন আপনারা ভাবে শেপটা আপনার খুবই মানাবে মানে এই ব্যাগটা খুবই সুন্দর হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো এক ধামাকা অফার এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এটাও দিয়ে দিব এগুলো কিন্তু অনেক বেশি দিতে বলতে কিন্তু তারপর আমি দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা একমাত্র ফাইভা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা এই ধরনের ব্যাগগুলো হ্যাঁ একেবারে নতুন আসে যারা আপডেট কালেকশন যে ভিডিওতে মিস করবে সেই অনেক বড় মিস করবে প্রাইস থাকবে ব্যাগগুলো ব্যাগের জিপার পাবেন অনলি এক হাজার টাকা এটা খুবই সুন্দর এটা চারটা কালার আছে এই যে দেখেন চকলেট কালারের মধ্যে ওয়াইএসএল এর প্যাটার্নের মধ্যে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন খুবই সুন্দর গ্লেজি একটা প্যাটার্নের মধ্যে এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই যখন আপনি ফেলে দিবেন তখনই আপনার নষ্ট হবে এছাড়া নষ্ট হওয়ার কিছু নাই প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা অনেক ছিল তাদের মাল পাঠানো হয়েছে আর যা যা লাগবে নিয়ে নিতে পারেন এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে ডাবল জিপারের মধ্যে হবে রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে ব্যাক সাইডও জিপার হবে লং বেল্টও থাকবে প্রাইস থাকবে অনলি বারোশো টাকা অনেক টাকার মধ্যে পেয়ে যাবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকাই যাবে কোয়ালিটি সম্পূর্ণ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলো কষ্ট করতে পারবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকার এটা একটা ব্ল্যাক কালার হবে আপনারা চাইলে পিক দিয়ে বড় সাইজের মধ্যে যারা একটু হাতলটা বড় চাচ্ছিলাম একেবারে ইজিলি ভাবে আপনি এইখানে ক্যারি করতে পারবেন একেবারে ইজিলিভাবে ক্যারি করতে পারবেন আর এটা কিন্তু খুবই সফট ম্যাটে করা খুবই সফট ম্যাটে করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইউজ পরিমাণ জায়গা হবে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন বড় সাইজের একটা ব্যাগ কিন্তু এক হাজার টাকা আজকে তো বললাম আজকে যে ভিডিওতে মিস করবে সে অনেক বড় মিস করবে আজকে অর্ডার যে না করবে সে অনেক বড় মিস করবে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে আপনাদের দিতে পারে এছাড়া আমার মনে হয় না বাংলার বুকে কেউ দিতে পারবে প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা এটা হলো ব্যাগ খুব ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ গ্রাফ অ্যান্ড আফ ইউজ করতে পারবেন এটা টু ইন ওয়ান একটা ব্যাগ আমি কালারগুলো দেখা দিই লাস্টে অনেকটা খুলে দেখা দিব এটার প্রাইজও কিন্তু অনেক বেশি আঠাইশোশো উনিশশো টাকা বিক্রি হচ্ছে আজকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দেবো অনলি আঠারোশো টাকা টু ইন ওয়ান বেগ ফুল ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা করলে আঠারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছি খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ এগুলো থাই ম্যাটে করে ম্যাটের ছাল টাল উঠবেন রাফ ইউজ করতে পারবেন ব্যাক সাইডও জিপার হবে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা নয় আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন আমি ফুল অনেকটা যে দেখেন দুই পাশে দুইটা চেম্বার থাকবে এখানে ওয়ালেট থাকবে প্রাইস থাকবে অনলি

পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা এবার দুইটা কালার হবে খুবই সুন্দর প্রত্যেকটা কালারই সুন্দর প্রত্যেকটা ব্যাগই সুন্দর পনেরোশো টাকা আরেকটা দেখেন কিসবি ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ড বলতে তিন হাজার টাকা তিন হাজার টাকার নিচে কিসবিলা নাই এটা সাথেও আপনি একটা অলেট পেয়ে যাবেন খুব সুন্দর একটা অলেট পেয়ে যাবেন এবং কি লং বেল্ট থাকবে এটার প্রাইস যদি অনলি তেইশো টাকা অনলি তেইশশো টাকা ব্যাগটা পেয়ে যাবেন একটা কালার হবে প্রত্যেকটা কালারই সুন্দর এবং খুব সুন্দর তোমার একটা লুক আছে প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা পুরো টাস্ক কিন্তু আপুরা বলতেছি বারবার যে একবার মিস ভিডিওতে মিস করবে সে কিন্তু মানে অনেক আফসোস করবে পুরো প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা একেবারে ধামাকা অফার মানে খুবই ধামাকা অফার গুচির এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা অবাস্তব ব্যাগটার প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ব্যাগ কালেকশন বাদিতে অন্য জায়গায় কোথাও থেকে কিনতে পারবেন না লেদার ম্যাটের একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা আপনার দামই চাইবে আপনার আটাইশ উনত্রিশশো টাকা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা টাকা পেয়ে যাবেন একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন আর লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ব্যাগ বা অফারগুলো সম্পর্কে জানতে পারবেন লাস্ট ওয়ান একটা দেখা দেয় তরি বুজে বাজের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা কিন্তু গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে কারণ এই যে তরি বাজে একবার ফার্স্ট মাস্টার কফে ওদের ডাস্টি ব্যাগ আছে ওদের ম্যামো বা কার্ড সব কিছু দেওয়া আছে এটা আমরা দিয়ে দিব অনলি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন এখানে কোড নাম্বার দেওয়া আছে কত নাম্বার ব্যাগ এখানে সব কিছু ব্র্যান্ডিং সব কিছু করা আছে একটা খুব সুন্দর মোটা বেল পেয়ে যাবেন প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা আশা করছি ভালো লেগেছে ফাইমা ব্যাগ কালেকশন থেকে দেখিয়েছি স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে এর জি নাম্বার দোকান আল্লাহ হাফেজ